সীমার বাবা মা শহরে থাকতেন। সীমা একা তার দাদু দিদার কাছে গ্রামে থাকে। তার খেলার তেমন কোনো সঙ্গী নেই। সীমার দাদু দিদার তাকে খুবই ভালোবাসে, কিন্তু সীমার মনটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তাদের বাড়ির উঠোনে একটা পুরনো আম গাছ ছিল। গাছটা ছিল অনেক বড়, তার ডালপালাগুলো ছড়িয়েছিল অনেক দূর পর্যন্ত। কিন্তু সেই গাছে কোনো আম ধরত না। সবাই বলতো গাছটা পুরনো হয়ে গেছে, তাই ফল দেয় না। একদিন সীমা দেখল আম গাছটার একটা ডালে একটা ছোট্ট কোকিল এসে বসেছে। কোকিলটা খুব সুন্দর গান গাইছিল। সীমা মুগ্ধ হয়ে তার গান শুনছিল। হঠাৎ কোকিলদা গাছ থেকে উড়ে গেল। সীমা অবাক হয়ে দেখল কোকিলের জায়গায় একটা ছোট্ট আম ধরেছে। আমটা ছিল টক টকে লাল রঙের। সীমা সেই আমটা পেড়ে খেল। আমটা খেয়ে তার মনটা খুশিতে ভরে গেল। তার মনে হলো তার মনটা আর ফাঁকা নেই। এরপর থেকে রোজ সেই কোকিলটা আসত, গান গাইত আর একটা করে লাল রঙের আম হতো। সীমা সেই আম খেত আর সারা দিন আনন্দে থাকত। একদিন সীমা তার দিদাকে বলল, দিদা, তুমিও ওই আমটা খাও, দেখবে তোমার মনটা ভালো হয়ে যাবে। দিদা বললেন, এটা তোর জাদু আম, এটা শুধু তুই খাবি। সীমা মন খারাপ করে বলল, কেন? আমি তো চাই সবাই খুশি থাকুক। সীমার কথা শুনে আম গাছটা হাসল। তারপর এক এক করে আরও অনেকগুলো লাল আম ধরে গেল। সীমা সেই আমগুলো নিয়ে তার বন্ধুদের দিল। সবাই সেই আম খেয়ে খুব খুশি হল। সীমা বুঝল, সুখের মুহূর্তগুলো তখনই সত্যিকারের আনন্দের হয় যখন সেগুলো সবার সাথে ভাগ করে নেওয়া যায়। আর তার আম গাছটা শুধু তাকেই না, বরং সবাইকে খুশি থাকার জাদু শিখিয়েছে।